কোন লাল রস?
হ্যাঁ, এখন নালটা ভিতরে আমার হয়েছে না। হুম, আমি কথাবার্তা যখন বলবো তখনই করেন, ভিডিও করেন।
এখন কি করবো, শেষে কি করবো? তখন এখন তো হইতেছে।
আমি তো হইতে হয় তখন হবো, সবসময় হবো।
হ্যাঁ, আচ্ছা হোক।
বাংলাদেশ অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ আমাদের সমাবেশ পঁচিশ তারিখে আমরা সবাই মিলে যাব। এই জায়গাতে মিটিং করে আমরা বিনা সুদে বিনা পুঁজি নিয়ে বাংলাদেশকে উন্নয়ন করব সব সদস্যকে নিয়ে। এই আমাদের প্রত্যাশা। এই নিয়ে আমরা বাংলাদেশ সব জায়গা থেকে যায় আমরা শাহবাগ চত্বরে যাই সমাবেশ করে সারা বাংলাদেশের লোকজন বিনা সুদে বিনা পুঁজি নিয়ে আমরা দেশকে উন্নয়ন করার জন্যে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই আমাদের একটা খসড়া অনুমোদন হয়েছে, খসড়া অনুমোদনের মাধ্যমে আমরা আবার একটা আবার একটা অনুমোদন হবে অরিজিনাল অনুমোদনে। তারপরে আমরা পঁচিশ তারিখ সমাবেশের পর অরিজিনাল অনুমোদনে, এই অনুমোদনে বাংলাদেশের যতই অর্থনীতি থাক ই থাক, যারা লুটপাট করেছে সেই সব অর্থ তুলে আমাদের মাঝে বিনা সুদে বিনা পুঁজি দিয়ে দেশকে উন্নয়ন করার জন্যে বাংলাদেশকে আমাদের এই এই দীর্ঘ প্রত্যাশার জন্য আমরা পঁচিশ তারিখে সমাবেশে যাব, সবাই মিলিত হয়ে সবাই যাব। ধন্যবাদ, নমস্কার।
সবাই ঘুপ করে তালি দেন,
তালিবান
জোরে জোরে।
এই ফটোটা তুই আর একটা পিকচার তুলেন, আর একটু ই তোলেন।
আমি আমি তো ওটা বুঝি না, এখন হইতেছে দেন।